আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে নতুন ভূমি আইন হওয়ার পরে অনেক উদ্বেগ উদ্বিগ্ন নিয়ে মানুষজন বসে আছে, নামজারি করবে, নতুন করে উদ্ধার করবে জমি, এছাড়াও অন্যান্য। এখন প্রশ্ন হচ্ছে, নতুন তো ভূমি আইন হলো, কবে নাগাদ চালু হবে সে বিষয়ে আমি ইতিমধ্যে অনেক ধরনের ভিডিও আপনাদের ভিতরে দিয়েছি। প্রশ্ন হচ্ছে, নতুন ভূমি আইন হওয়ার পরপর নতুন করে সফটওয়্যার উদ্বোধন হওয়ার জন্য একটি সময় নির্ধারিত ছিল, সেই সময়ের ভিতরে সময়ে উদ্বোধন হয়নি, সেই জন্য নানান জটিলতা সৃষ্টি হয়েছে। প্রিয় দর্শক, সেই জটিলতার ভিতরে যেমন খতিয়ান উত্তোলন, জমির ট্যাক্স দেওয়া অথবা নামজারি করা, কোনোটি আপনারা ঠিকঠাক মতো করতে পারছেন না। কেন পারছেন না, কতদিন পরে আপনাদের এই সমস্যার সমাধান হবে সে বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিন। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যেই জেনেছেন বা আপনারা সেই জানার পরবর্তী থেকেই অপেক্ষারত রয়েছেন, ছাব্বিশ তারিখের পর থেকে অর্থাৎ নভেম্বর মাসের ছাব্বিশ তারিখ থেকে ভূমি সেবাটি কিন্তু বন্ধ রয়েছে। ভূমি অফিসের যে ভূমি সেবাটি রয়েছে, যে সফটওয়্যারের মাধ্যমে সেবাটি দিয়ে আসছিল, সেই সেবা কিন্তু এখন ইতিমধ্যেই বন্ধ রয়েছে। এর কারণ আপনারা জানেন যে ছাব্বিশ তারিখ থেকে এক তারিখ পর্যন্ত নতুন করে ভূমি সফটওয়্যার উদ্বোধন করার কথা ছিল, অর্থাৎ আগের যে ব্যাকডেটেড সফটওয়্যার ছিল, যার মাধ্যমে কাজ অল্প এবং অতি দ্রুত গতিতে করা যাচ্ছিল না, যার জন্য নতুন করে সফটওয়্যার আপডেট করলে নতুন করে কিন্তু আপনার নামজারি, খাজ খাজনা পরিশোধ, এছাড়া আপনার খতিয়ান উত্তোলন আপনারা করতে পারতেন। প্রিয় দর্শক, সেইটি এখন ইতিমধ্যে বন্ধ থাকার কারণে অনেক ভোগান্তিতে পড়েছে। মোটামুটি আজকে বিশ দিনের মতো হয়ে গেল। এই বিশ দিন পর্যন্ত এই বিশ দিন পর্যন্ত আপনারা আপনাদের যে খাজনা পরিশোধ সেটি করতে পারছেন না। আপনারা আপনাদের নামজারির হয়তো আবেদন করে রেখেছেন, এখন পর্যন্ত সেই আবেদনের পরবর্তী যে ডেট পড়বে শুনানির জন্য, সেই শুনানির কোনো খোঁজপাত্তা আপনারা পাচ্ছেন না। প্রিয় দর্শক, ইতিমধ্যে অনেকেই ভূমি অফিসে গিয়ে আবার ব্যাক চলে এসছে, বিশেষ করে খাজনা যারা দিতে পারছেন না, নানান রকম ভোগান্তিতে পড়েছেন। এছাড়া নতুন খতিয়ান উত্তোলন করতে পারছেন না, এরকম অনেকে রয়েছে। প্রিয় দর্শক, এই সমস্যার অনেকেই আমার কাছে সমাধান চাচ্ছেন যে কবে নাগাদ এই সমস্যার সমাধান হবে। প্রিয় দর্শক, এই যে সমস্যাটি রয়েছে এটি কিন্তু পুরো দেশব্যাপী একটি সমস্যা। এই সমস্যা ইতিমধ্যেই সমাধানের জন্য ইতিমধ্যেই সমাধানের জন্য কিন্তু চেষ্টা চলছে এবং সেই অনুযায়ী কিন্তু কার্যক্রম পরিচালিত হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে ধৈর্যের ফল সুমিষ্ট হয়, ধৈর্য রাখেন, খুব দ্রুত অতি শীঘ্রই আপনাদের এই সফটওয়্যারটি চালু হবে এবং এই সফটওয়্যারটি যদি চালু হয় আজকে বিশ দিনের যে কাজ আপনারা চাইলে দুদিনে করতে পারবেন। প্রিয় দর্শক, ভূমি নিয়ে যে একটি যানজট আগের সরকার এবং এর আগে যারা ছিল দেখা গেছে ভূমি নিয়ে একটি নানান জটিলতা তৈরি হয়েছিল। এই জটিলতার কারণে বছরের পর বছর আপনি কোর্টের বারান্দায় দৌড়াদৌড়ি করেছেন, কোনোভাবেই আপনার সম্পত্তিটি আপনি উদ্ধার করতে পারছেন না, বা একটি নামজারি করতে গিয়ে আপনার কিন্তু মাসের পর মাসের পর মাস লেগে যাচ্ছে, আপনি ঠিকমতো খাজনা পরিশোধ করতে পারছিলেন না। কিন্তু এই সফটওয়্যার চালুর মাধ্যমে এই সফটওয়্যার চালুর মাধ্যমে আপনারা কিন্তু খুব দ্রুত সময়ের ভিতরেই আপনাদের এই কাজগুলো সমাধান করতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে, ছাব্বিশ তারিখের যে সফটওয়্যারটি বন্ধ হলো এবং এক তারিখে খোলার কথা ছিল, এটা লেট হচ্ছে কেন? প্রিয় দর্শক, লেটের ব্যাপারটা পুরোপুরি আমাদের যে সফটওয়্যার কোম্পানি রয়েছে, যাদের সাথে আমাদের ভূমি অফিসের যে একটি যোগাযোগ রয়েছে বা যাদের মাধ্যমে কাজটি করছে, হয়তো আপডেট দিতে একটু সময় লাগতেই পারে, কারণ যান্ত্রিক বিষয় ত্রুটি থাকতে পারে বা তাদের যে কোনো সমস্যা তৈরি হতে পারে। প্রিয় দর্শক, যে সমস্যাই তৈরি হোক না কেন এটা কিন্তু একটি সমাধান রয়েছে এবং খুব দ্রুত এটি সমাধান হয়ে যাবে। তবে আশা করা যাচ্ছে এই মাসের শেষের দিকে, অর্থাৎ ডিসেম্বর মাসের শেষের দিকে না হলেও জানুয়ারি থেকে আপনারা ফুলফিল আপনাদের যে সমস্যাগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা সমাধান পাবেন। আপনাদের নামজারি, খতিয়ান উদ্বোধন, উত্তোলন, এছাড়া আপনার ট্যাক্স পরিশোধ আপনারা করতে পারবেন। প্রিয় দর্শক, এছাড়াও নতুন যে ভূমি আইন রয়েছে, কিছু কিছু জায়গায় এখন পর্যন্ত মামলা নিচ্ছে না। আশা করা যাচ্ছে যে জানুয়ারি থেকে সে সব মামলাও নেওয়া শুরু হবে। প্রিয় দর্শক, আপনাদের এই সমস্যা দীর্ঘায়ু না হোক, আপনাদের যে সমস্যা রয়েছে খুব দ্রুত সমাধান হোক। প্রিয় দর্শক, আমি চাই আপনাদের এই সমস্যার সমাধান হয়ে নতুন একটি বাংলাদেশ নতুন উদ্যমের পথে চলুক, সে আশা এবং প্রত্যাশা আমার সহ সকলের। প্রিয় দর্শক, আমি অ্যাডভোকেট ইমরান। আমাকে যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।